হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে আসলাম সখিপুর পশু পাখির হাটে। এই হাটটা আর আগের জায়গায় নেই, আপনারা অনেকজনে অনেক সময় খুঁজে পান না, এ কারণে ভিডিওটা করা যেন আপনাদের একটু উপকারে আসে। এই যে এখানে আসলে আপনারা অল্প দামে অনেক কিছু পেয়ে যাবেন। হাঁস, মুরগি, পাখি, কবুতর যা লাগে সবই পেয়ে যাবেন। আমি আসলাম কয়টা মুরগির বাচ্চা নিতে।
তো দেন আমারে বাচ্চা দেন কয়টা। ভিডিও করতেছি ভাই। বাসায় না, এটা মানে অনেকজনে অনেক সময় হাট খুঁজে পায় না, বুঝছেন? দেন পাঁচটা দেন। না না, পাঁচটা দেন।
এই যে আমি পাঁচটা বাচ্চা নিয়ে নিলাম এখান থেকে। আপনারা চাইলে এখানে যাইতে পারেন, খুব সুন্দর একটা জায়গা, অল্প দামে অনেক কিছু পাওয়া যায়। আপনারা চাইলে সবাই এখানে আসতে পারেন। ভিডিওটা দেখতে থাকুন সবাই, এখানে যার যা প্রয়োজন সবই পাবেন আশা করা যায়। কবুতরের থেকে কিন্তু হাঁসগুলা অনেক সুন্দর দেখতে থাকুন। এই দেন সুন্দর সুন্দর হাঁস পাবেন এখানে খুব অল্প দামে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখান থেকে হাঁস নিয়ে যাইতে পারেন। এই যে হাঁসের বাচ্চা, কবুতরের বাচ্চা, এই যে চীনা হাঁসগুলো, এই যে হাঁসের বাচ্চা, এগুলো 60 টাকা জোড়া।
কি হাঁসের বাচ্চা এটি?
আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই যে এগুলা আরেক হাঁসের বাচ্চা, এই যে হাঁস মুরগি, আপনারা সবাই চাইলে এখানে আসতে পারেন। কবুতর সবই পাবেন, চীনা হাঁস।
কেজি কত?
পানিতে হয় আমি।